আসসালামু আলাইকুম। আজকে কানাডার ভিক্টোরিয়া ডে, ইয়ানি ন্যাশনাল ডে। আটলান্টিক মহাসাগরে, পৃথিবীর বুকে যে দুটি বড় বড় সাগর আছে, পৃথিবীর বুকে যে দুটি বড় বড় সাগর আছে আছে তাদের মধ্যে হচ্ছে একটি আটলান্টিক মহাসাগর, একটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, একটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। রূপকথার অনেক বইয়ের মধ্যে শুনেছি যে আসলে আটলান্টিক মহাসাগরের গভীরতা কিংবা প্রশান্ত মহাসাগরের বিশাল বড়, এগুলো আজকে নিজের চোখে দেখতে পেরে আসলে নিজের কাছে আলাদা অনুভূতি। এখানে হাজার হাজার লোক জড়িত হয়েছেন এই সাগরের বুকে, কারণ এই সাগরের পাশে রয়েছে পার্ক। আপনাদেরকে আমরা সবকিছু দেখাবো। এটা হচ্ছে পার্কের প্রথম অংশ। সামনেই পার্কিং, দেখুন গাড়ি রেখে আপনি গাড়ি পার্কিং করে আপনি সামনের দিকে এগোতে পারবেন। এই পার্কের সবচেয়ে বড় সৌন্দর্য হলো যখন আপনি গিয়ে ঢুকবেন, রাস্তার দুনো পাশে আপনার অসংখ্য সুন্দর প্রকৃতির লীলাভূমি, খুবই সুন্দর দেখার মতো রাস্তার দুনো পাশে। সামনে এগোলেই আপনি দেখতে পাবেন যে আটলান্টিক মহাসাগর, পৃথিবীর বুকে যে দুটি বড় বড় সাগর রয়েছে তার মধ্যে হচ্ছে একটি আটলান্টিক মহাসাগর। এই পার্কের মধ্যে এই সাগরের সাগরকে দেখতে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে জড়িত হয়। এই পার্কের মধ্যে আপনি আপনার মানুষ খাবার দাবার নিয়ে পুরো দিনের জন্য কিংবা পুরো রাতের জন্য আসে, কারণ এই আটলান্টিক মহাসাগরটি দেখতে মানুষ অনেক দূর দূর থেকে এই এখানে আসে। এবং ছুটির দিন যখন ছুটি হয়, মানুষ স্বাভাবিক কাজ করার পর মানুষের ছুটির দিন সবাই বসে সবাই বসে একত্রে খাওয়া দাওয়া করা, এনজয় করা এই পার্কের মধ্যে এসে। কারণ এক সাইডে হচ্ছে বিশাল বড় মহাসাগর, এক সাইডে হচ্ছে বিশাল বড় একটি পার্ক। এই দিকে হচ্ছে পুরোটা পার্ক, আর ও একদিকে হচ্ছে পুরোটা আপনার বিশাল বড় মহাসাগর। সামনে আপনি যখন যাবেন দেখুন পার্কের মধ্যে লোকজন বসে আছে, ওনারা ওনাদের নিজ খাবার দাবার নিয়ে এখানে বসে আছেন। অনেক লোকজন সকালবেলা আসে, পরের দিন সকালে যায়, কিংবা রাত্রে রাত্রে অনেক গভীর রাতে যায়, কারণ ছুটির সময় যখন সপ্তাহে একদিন ছুটি থাকে সবাই নিজের ফ্যামিলিকে নিয়ে, পরিবারকে নিয়ে বেড়াতে আসে এই পার্কগুলির মধ্যে। এটা হচ্ছে অন্টারিও প্রদেশের প্রদেশের টরন্টো শহরে এই পার্কটি, অন্টারিও শহরের টরন্টো প্রদেশে এই পার্কটি। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ পার্কে আসে। এই পার্কে এন্ট্রি করতে কোনো টাকা লাগে না, কিন্তু সামনে অনেকগুলো জিনিস আছে, যেমন স্পিড বোট আছে আর বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু জিনিস আছে। এইগুলো হয়তো আপনি ব্যবহার করতে কিংবা আপনার টাকা লাগবে, ডলার প্রতি ডলার দশ থেকে পনেরো ডলার একজনের একজনের প্রতি লাগে। আমরা আপনাদেরকে সব কিছু দেখাবো। দেখুন এক সাইডে মানুষ গোসল করছে সাগরের মধ্যে, ও এক সাইডে মানুষ বসে খাবার দাবার খাচ্ছেন। আসলে এখানে সবাই ভ্রমণ পিয়াসী মানুষরা আসে সৌন্দর্যতম একটি জায়গা দেখার জন্য। একসাথে হলো পৃথিবীর সবচেয়ে গভীরতম সাগর যে এটি মহাসাগর, আটলান্টিক মহাসাগর এক এক প্রান্তে হচ্ছে, আরেক সাইডে হচ্ছে আপনার বিশাল বড় একটি পার্ক। তো দুনো দিক দিক চিন্তা করে মানুষ যখন এখানে আসে, দেখুন সামনে একটি স্পিড বোট, মানে অসংখ্য এখানে স্পিড বোট বলেন আপনি, রণতরী বলেন, বিভিন্ন ধরনের ইয়ট রয়েছে। আপনি চাইলেই ভাড়া করে পুরো মহাসাগরটি আরও আটলান্টিক মহাসাগরটি আপনি ঘুরে দেখতে পারবেন। হয়তো তার ক্ষেত্রে আপনাকে টাকা পে করতে হবে, ডলার পে করতে হবে। দেখুন দুজন আর্টিস্ট এখানে নিজে মনে আপন সুখে ওনারা ওনাদের ফ্রেমের ছবি আঁকছেন। আমার কাছেও ভালো লেগেছে, ওনারা বাস্তব রিয়েল ছবিগুলো আঁকছেন। কিছু মানুষ গোসলের মধ্যে নেমেছেন আটলান্টিক মহাসাগরের।
এক কিনারা এটি হচ্ছে এটি এক প্রান্তে হচ্ছে আটলান্টিক মহাসাগর, এক প্রান্তে হচ্ছে বিশাল বড় একটি পার্ক। আসলে মূলত এই পার্কটি এই পার্কটি আটলান্টিক মহাসাগর হওয়ার কারণে এই পার্কটি বিশাল বড় একটি পার্ক গড়ে উঠেছে। দেখুন বিভিন্ন ধরনের ইয়ট রয়েছে এখানে, আপনি চাইলে ইয়টগুলো ভাড়া করে আপনি সমুদ্রের মধ্যে কিংবা স্পিড বোট ভাড়া করে সমুদ্রের মধ্যে গিয়ে আটলান্টিক মহাসাগরটি দেখে আসতে পারবেন। সত্যি অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর দেখার মতো একটি জায়গা। দেখুন পার্কের মানুষ বসা, খাবার দাবার সব কিছু নিয়ে সামনে একদিকে পার্ক, একদিকে আটলান্টিক মহাসাগর। আসলে এই সাগরের গভীরতা কতটুকু কেউ জানে না। আমরা অনেক সময় অনেক রূপকথার গল্পে শুনেছি কিংবা বই পুস্তকে কিংবা টেলিভিশনের মধ্যে আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের কথা শুনেছি। আজকে নিজের চোখে দেখতে পেলাম, নিজের কাছেও নিজে অনেক ভালো লেগেছে, কারণ হাজার হাজার মানুষ এখানে আসে। আজকে ছুটির দিন, কানাডার ভিক্টোরিয়া ডে আজকে, সেজন্য আরও অসংখ্য মানুষ এই লেগে এসে জড়িত হয়েছে এই আটলান্টিক মহাসাগরের পার্কে, ইয়ানি এসে জড়িত হয়েছে আটলান্টিক মহাসাগরটি দেখার জন্য, ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য। পার্কে এসে বসে খানা খাওয়া আলাদা একটা খানা খাওয়ার মজাটা একটু হচ্ছে আলাদা, কারণ আমাদের সবাই আমরা যারা প্রবাসে থাকি, বিশেষ করে আমাদের পুরো সপ্তাহে কাজ থাকে, যখন আপনার আপনি আমরা ছুটি পাই তখন হয়তো আমরা এসে একটু বেরিয়ে যাই। আপনারাও যারা আশেপাশে আছেন দয়া করে এসে দেখে যাবেন। অসংখ্য সুন্দর আটলান্টিক মহাসাগর, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় দুটো মহাসাগরের মধ্যে।